হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে বাসা থেকে বের হয়ে গেলাম। আপনারা জানেন আমাদের ময়মনসিংহ শহরে ট্যাপ টেনিস ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছেন কাজী সানি ভাই। আজকে আমরা চলে যাব ময়মনসিংহের সার্কিট হাউস মাঠে ট্যাপ টেনিস টুর্নামেন্টটি দেখতে। খুব জমকালো আয়োজন করেছে ট্যাপ টেনিস টুর্নামেন্টটি। এখন আমি আছি কাশিজুলি মোড়ের এখানে। এই তো আস্তে ধীরে চলে যাচ্ছে আমরা সার্কিট হাউস মাঠের দিকে। আজকে আপনাদেরকে দেখাবো ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে খুব জমকালো আয়োজনে ট্যাপ টেনিস ক্রিকেট টুর্নামেন্টটি আয়োজন করেছেন কাজী সানি ভাই। সার্বিক সহযোগিতায় আছেন ময়মনসিংহ সিনিয়র ক্রিকেটাররা। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন বাংলাদেশের টপ অর্ডার ক্রিকেটাররা। ফার্স্ট উদ্বোধনী ম্যাচে নিয়ন রহমান ভাই খেলে গেছে। খুব চমৎকার একটি ইনিংস খেলেছে নিয়ন রহমান ভাই। আজকে আসবে এখানে অনেক সুপারস্টাররা খেলতে, তাই দেখতে যাচ্ছে সার্কিট হাউস মাঠে খেলাটি। আপনারা যারা এখনও আসেন নাই খেলা দেখতে, সবাই চলে আসবেন সার্কিট হাউস মাঠে, জিমনেশিয়াম মাঠে। খুব চমৎকার একটি টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে চব্বিশটি টিম অংশগ্রহণ করবে। ময়মনসিংহ শহরের এবং ময়মনসিংহ শহরের বাহিরের অনেকগুলো টিম রয়েছে। চলে আসলাম সার্কিট হাউস মাঠের কাছে দেখতে। এই যে একটু দেখা যাচ্ছে মাঠে খেলা চলতেছে। এটা হচ্ছে আমাদের সার্কিট হাউস মাঠের সাথে যে রাস্তাটা রয়েছে জয়নাল আবেদিন পার্কে যাওয়ার ওই রাস্তা। এই দেখতে পাচ্ছেন কানায় কানায় দর্শক বসে আছে, অনেক লোক হয়েছে আজকে খেলাটি উপভোগ করার জন্য অনেক মানুষ আসছে। এটা হচ্ছে ঢাকার টিম বসে আছে, ব্যাটিংয়ে আছেন মধুপুর টিম। দুটি টিমের খেলা হচ্ছে। খুব চমৎকার এই টুর্নামেন্টটি আয়োজন করেছেন কাজী সানি ভাই। বৃহত্তম ময়মনসিংহ শহরে এত বড় টুর্নামেন্ট কেউ এখন পর্যন্ত আয়োজন করে নাই। আমরা ফার্স্ট ম্যাচে দেখেছি বাংলাদেশের এক নম্বর ব্যাটসম্যান নিয়ন রহমান ভাই আসছিল। খুব জোরো একটি ইনিংস খেলেছেন নিয়ন রহমান ভাই, তার বিগ ফ্যান হয়ে গিয়েছি। তারপরে এখানে আরও বাংলাদেশের টপ অর্ডার অনেক খেলোয়াড়রা আসবেন, হেলিকপ্টার বাবলু, শুক্কুর আলী, তারপর কিং জাবের, রকেট সুমন, জিনের বাসা গুলডি, আরও যারা বাংলাদেশের টপ অর্ডারে ভালো ভালো প্লেয়ার রয়েছে সবাই এখানে আসবে খেলার জন্য। এবং এখানে ময়মনসিংহের বর্তমানে সেরা ব্যাটসম্যান সিক্সার সাইদ এবং স্পিড স্টার আরাফাত, তারা সবাই খেলবেন এই টুর্নামেন্টে। এই টুর্নামেন্টে খুব জমকালো আয়োজন করেছেন কাজী সানি ভাই।
এখানে সবচেয়ে আকর্ষণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠের যে ক্রিকেট বলের টুর্নামেন্টগুলো হয় এই দুইটা পিচে, এর মধ্যে জিমনেশিয়াম মাঠের পিচে এই ট্যাপ টেনিস টুর্নামেন্টটি হচ্ছে। এখানে আসলে ক্রিকেট বলে খেলা হয়, কিন্তু কাজী সানি ভাই এবার এখানে ট্যাপ টেনিস বলে খেলাটি আয়োজন করেছেন। তাই ব্যাটসম্যানদের জন্য যেমন ভালো ব্যাটিং করার একটা সুযোগ রয়েছে, তেমন বলারদেরও ভালো বল করার সুযোগ রয়েছে, কারণ উইকেট খুব ভালো এবং গ্রাউন্ডও খুব ভালো। এখানে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন হচ্ছে মুক্তাগাছা থেকে, বালুকা থেকে, ত্রিশাল, তারপরে হচ্ছেন ঈশ্বরগঞ্জ, বিভিন্ন জায়গা থেকে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। এই টুর্নামেন্টে কে চ্যাম্পিয়ন হবে শেষ পর্যন্ত আল্লাহ পাক ভালো জানে, কিন্তু টুর্নামেন্টে যতগুলো টিম রয়েছে সবগুলো টিম ভালো টিম করেছেন এবং ব্যালেন্স টিম করেছে। আপনারা জানেন ট্যাপ টেনিসের বর্তমান যে সেরা সেরা ক্রিকেটাররা রয়েছে, তা তাদেরকে নিয়ে বেশিরভাগ টিম ব্যালেন্স একটা টিম তৈরি করেছে চ্যাম্পিয়ন হওয়ার মতো। এখানে সব টিমই ভালো। ক্রিকেট আসলেও একটা অনির্ভরশীল খেলা, কখন কি হয়ে যায়, তাই আল্লাহ পাক ভালো যে কোন টিম এখানে চ্যাম্পিয়ন হয়। ইনশাআল্লাহ আমরা সবাই এই খেলাটি দেখতে চলে আসব এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আসলে আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি শেয়ার আমাদের অনুপ্রেরণা দেয়, কারণ কষ্ট করে ভিডিও করি যখন আপনারা একটা সাবস্ক্রাইব করেন, একটা শেয়ার করে দেন, একটা কমেন্ট করেন, দেখে যে কি আনন্দ লাগে আসলে বলে বোঝানো যায় না। এই তো খেলা শেষ, এখন দুই টিম তাদের সাথে হাত মেলাচ্ছে। উইন হয়েছেন মধুপুর টিম, ঢাকা টিম হেরেছে। এখন আজকের জন্য এখানে সমাপ্ত। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।